আগামী দিনে এই ওয়াকাব কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা বা ভাইজান যদি ডাক দেয় বিগড়ে আমরা বাপকে দেখব না মাকে দেখব না সংসারের চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকব ইনশাআল্লাহ পূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের বিগের দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মোনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির গর্তই ভুগে গেছে আমি যাকে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি তার নাম পীর জাদা আব্বাস সিদ্দিকী আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন আর কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লি যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দুধ খাম মায়ের লাল কোন দাদার বাপকে দেখে কোন দিদির মা কে দেখে আমরা ভয় করি না আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারামখোরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে যদি বিকেট ডাকে আমাদের সফল নিতে হবে যদি কোন হারাম বাচ্চা কোন বাঁদরের বাচ্চা কোন জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিগেডে হাজির হব রাজি আছি না নাই আমি সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাই কেননা আহালে সুন্নতল জামাতের ডাকে আসতে গেলে জিগার থাকা দরকার ডাকে আসতে গেলে কলিজা থাকা দরকার যেটা আপনাদের আছে কারণ এখানে আসতে গেলে মোমেনের দরকার দরকার নয় এবং যারই ডাকে আমরা এখানে এসেছি সেই বাংলার তরুণ যুবকের আইকন আধ্যাত্মিক রাহাবার রাজপথের বীর দরবারের পীর আমি যাকে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় তার নাম পীর যাদ্বাসের থেকে সর্বপ্রথম দুটো বিষয় নিয়ে দুটো কথা বলবো কথা না বলি এখানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে ওয়ান ম্যাচের সময় নেই আওয়াজ কম কথা শোনে সর্বপ্রথম কাশ্মীরে পহেলগাঁওতে যে বর্বরিচিত সন্ত্রাসী হামলা হয়েছিল ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল আমরা হালে শূন্যতল জামাতের পক্ষ থেকে পির জাদাবাস সিদ্দিকি ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ধিক্ষার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে কালা কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই কালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোটা বাংলায় বহুদ দালে মুলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয়া সর্বপ্রথম ইনডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হলো এখানে হাজার হাজার আলেম হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের ওলিদের যোগ্য উত্তরসূরি একজন সাইয়্যদিনা ওমরের উত্তরসূরি একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারলো না মাননীয় আপনি কি বলছেন আন্দোলন আপনার বিরুদ্ধে নয় আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারে দেখাবো কোথায় বসে কাঁদবো আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর ধারায় বোঝা যায় জাতি এদের ধারায় কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শুনেন আমার নানার বাড়ি হলো উলু বেড়িয়া নাম শুনেছেন তো উলু বেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে এরম হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে আমার বাড়ি কোথায় সাগের আইলে আচ্ছা বলেন আমার যখন কান্না আমার কি তখন গিয়ে উলুবাড়িয়ায় কাঁদতে হবে আমার কথাটা বুঝতে পারেননি আমার বাড়ি কোথায় সাঁক রাইলে আমার নানার বাড়ি হলো উলুবাড়িয়ায় এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উলুবাড়িয়ায় যেতে হবে যারা বলছে ওয়ার্কআপের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লি কে দেব এই হ্যাঁ খোদার কসব বাংলার তরুণ ব্রিগেডদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কু মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না এই না সেসব চামচাগুলো কোথায় গেল কেন দিদি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরের গফতল ভুগে গেছে এই হ্যানানা আর একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাধিক রাহবার তরুণ যুবকদের আয়কন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌভ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাতে সামাদ আমিরি শারিয়াত দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় অমর যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো বীরযাদাব্বা সিদ্ধিকি আগামী দিনে আব্বাস ভাই যদি বিকেটে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় কেন শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকাব কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা বা সিদ্দিকি ভাইজান যদি ডাক দেয় বিগেড়ে আমরা বাপকে দেখব না মাকে দেখব না সংসারের চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকব ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন যারা ভয় পেয়ে গেল এই ওয়াকাফ কালা কাননের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকাফ কালা কানুন যখন বিল পাস হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশোয় পঁত্রিশটা ভোট পড়েছিল। মানে ওয়ার্কআপ বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এম মাত্র ৪০ জন আর আমরা ভোট পেয়েছি দুশোয় জন তার মানে ফেরেস্তারা ভোট দিয়েছিলো নিশ্চয়ই নয় আমার হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইয়েরা পাঞ্জাবী ভাইয়েরা কালা কানুন এই আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখছেন আব্বাদ ভাই পরের পর অকাব বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দুধখা মায়ের লাল কোন দাদার বাপকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন আর কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ফাংচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এ যে মোদি সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আলটোপকে ঘাস খেতে যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুদ তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধটা দেব দিলে অনেক জনার হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা কারি কারিমুল্লা জাহাদি এই ডায়মন্ডের লোককে চিনে নেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারামখরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই হানানা মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসের রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখেন যেসব মাল কদিন নাচা গোদা করছিল দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মুনাফে গুলো বসে গেছে খবর নিয়ে দেখবেন ওরা ওয়াক আপ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই হানালা সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় যারা আমাদের ধমকায় চমকায় আব্বাস সিদ্দিকের মিটিনে গেলে মুখ করে দেব তুমুক করে দেব যুবক ছেলেরা আমি কালিমুল্লা যে আদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো আবি ইসলাম জিন্দা হায় আবি কোরআন বাকি হায় আবি কারবালা কি আখেরি ময়দান বাকি হায় আজ কুত্তকা কা ওয়াক্ত কাল হামারে দোর আয়েগা নারাই থাকবে নারাই থাকবে নারাই থাকবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত পীর জাদা সিদ্দিকী ভাইজান তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিকেট দাগে। আমাদের সফল নিতে হবে যদি কোন হারাম ঘরের বাচ্চা কোনো জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিকেটে হাজির হব রাজি আছি না নাই হ্যাঁ রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যায়। পরিকল্পনা করবেন ধর ভাইজান আগামী সপ্তাহে বিগেট থেকে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আর যে ঝাড়া ঝেড়েছে শালা বোর বোর পেট রাজহাস হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে বেরোলি হামলা হতে পারে তাহলে আপনারা কাজ কাজ করবেন করবেন না যাচ্ছে আমি ভাঙর ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেগ দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌরবাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও বাসে গিয়ে হাজির হও হার হালতে সব আমাদের সফল করতে হবে বল ইনশাল্লাহ একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর জাদা আব্বাস মতো একজন মোমেন ইমানদার চারটার পিছনে না ছুটে একমাত্র পীর জাদা আব্বাস সিদ্দিকি বাংলার জমিনে যার ভিতরে মুনাফিগি চামচামি পাবেন না যিনি হক কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারেন সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার অপমর জনসাধারণ আছেন আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত